নাম কও, নাম কও, দুটার নাম কও। নাম কও, নাম কও। তাড়াতাড়ি নাম কও, নাম কও। নাম কও, না মারি দিমু সিধা। নাম কও। নাম কিতা?
নন্দী।
হ্যাঁ?
এগুর নাম।
কিতা নাম?
নন্দী।
নন্দী, বয়স কত? নন্দীর বয়স কত?
102।
102। আরোগুর নাম কিতা? আরোগুর নাম কিতা? আরোগুর নাম কিতা?
উপেন্দ্র।
উপেন্দ্র, বয়স কত?
100।
হ্যাঁ? হ্যাঁ?
100।
100, 100। আর মুসলমান আরো কিছু তোমরার লগে আছে, এগুর নাম কিতা? এগুর নাম কিতা?
উমর।
উমর, বয়স কত?
37।
37। তোমরা মুসলমান অইতায় নি? মুসলমান অইতায় নি? এই, তোমরা হিন্দু যখন মুসলমান অইতায় নি?
জি না।
এই মুসলমান এগু তোমরার লগে থাকে কেনে? তোমরা লগে রাখো নি?
তারা এমনে থাকইন।
তারা এমনে থাকইন?
আলাদা, তারা লাগইন না।
আলাদা, তারা লাগইন না। তোমরা মুসলমান অইতায় নি? মুসলমান অইতায় নি?
জি না, আমরা
এই, মুসলমান অইলে আল্লাহর জান্নাত পাইবায় মরলে, জাহান্নাম থাকি মুক্তি পাইবায়। দুনিয়াত মানুষরে কষ্ট দিবায়, আখেরাতো আল্লায় তোমরারে কষ্ট দিব। এই, মুসলমান অইতায় নি? আল্লাহর কাছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহর কাছে ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়, অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। তোমরা ইসলাম ধর্ম কবুল করতায় নি? হ্যাঁ, আল্লাহর কাছে অন্য ধর্ম কোনো গ্রহণযোগ্য নয়। তোমরা হিন্দু ধর্ম থাকতে কেউর পূজা করতায় নি? কার পূজা করতায়? কার পূজা করতায়? কালীর পূজা করতায়। দেখি, তোমরা কও, কালীর নামে দিব্যি খাইতেছি, দুজনে কও। আর জীবনে কোনোদিন, কোনো মুহূর্তে, রোগীর নাম কিতা? মাসুদা ইয়াসমিনের শরীরে আসবো না, দূর থেকেও কোনো ক্ষতি করবো না, আর কোনো ধরনের অশান্তিতে রাখবো না, ওনার দিকে তাকাবো না। যদি কোনো ক্ষতি করার চেষ্টা করি, তাহলে কালীর মাথা যেন আমরা খাই। হ্যাঁ, এখন মুসলমান অইতায় নি কও? মুসলমান অইতায় নি? অইতায়? হ্যাঁ? ডরাইয়া নায়। মুসলমান অইতায়, জাহান্নাম থাকি মুক্তি পাইতায়, জান্নাতো যাইতায়। তোমরা এতে ফিটিয়া আমি জান্নাতো লইয়া যাইতাম। কিয়ামতর দিন কইতাম পারমু, শালাইন্তরে ফিটিয়া আমি মুসলমান বানাইছি। আগুনো জ্বলতায় কিতার লাগি? জাহান্নামর আগুনো। কইলাম নু, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, আল্লাহর কালাম কোরআন। কোরআনর পাওয়ার আছে নি? হ্যাঁ, আছে নি কোরআনর পাওয়ার? আচ্ছা, মুসলমান অইতায় নি? হাছা? দুজন মুসলমান অইতায় নি? আচ্ছা, তাহলে দুজনে পড়ো। কালিমায়ে তৈয়বা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলার উপরে ঈমান আনলাম। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানরে আল্লাহর শেষ নবী, আখেরি নবী মানলাম। আমরার ধর্ম এখন ইসলাম, আমরা এখন মুসলমান। রাজিতু বিল্লাহি, রাজিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান, দীনান ওয়া বিমুহাম্মাদিন, ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ ব্যতীত কারো ইবাদতি করা যাবে না, কাউকে পূজা করা যাবে না, কাউকে পূজা করা যাবে না। আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুম নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব। ইসলামের যত হুকুম আহকাম আছে সব কিছু মানব। মানুষের কোনো ক্ষতি করব না, মানুষের ফায়দা করব, মানুষের কোনো ক্ষতি করব না। কও, মানুষের ক্ষতি করা হারাম, গুনার কাজ, পাপের কাজ। কও, আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। এই রুগীর সাথে আমরা তাকিয়ে ওর সাথে আমরা অনেক বেয়াদবি করেছি। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমরা বড় গুনাহ করেছি, তওবা করতেছি, আর জীবনে কোনো মানুষকে কষ্ট দিব না। আমরা আপনার রিজেক খাবো, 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 আর মানুষের উপকার করব, আপনার ইবাদতি করব। ওয়াদা নিচ্ছি আল্লাহর নামে, মাওলানা নুমান আহমদ ওনার কাছে মুসলমান হইয়া ওনার কথা শুনবো, ওনার বাধ্য থাকিব, অবাধ্য হব না। যদি অবাধ্য হই, তাহলে আমাদেরকে যেন কাতল করা হয়। ঠিক আছে? এদিকে তাকাও, এখন এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তোমাদেরকে কোনো কষ্ট দিব না। বড়জনের নাম কি বলছো? বড়জনের নাম কি বলছো? হ্যাঁ, কি? নন্দী। নন্দী, নন্দী, আমার দিকে তাকাও। তোমার হিন্দু নাম নন্দী, এখন আর ওই হিন্দু নাম থাকবে না, ওইটা বাতিল। এখন থেকে তোমার নাম থচ্ছি আমি আবু বক্কর। আবু বক্কর, আবু বক্কর। কিতা? আবু বক্কর। কি নাম? আবু বক্কর। ঠিক আছে? নতুন নাম, মুসলমান নাম আবু বক্কর। ঠিক আছে? তুমি তো বড়, এই কারণে আল্লাহ রসুলের বড় যে <coughs> সাহাবী আবু বক্কর, প্রথম খলিফা, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে প্রথম খলিফা ছিলেন আবু বক্কর। ঠিক আছে? ওনার নামে রাখলাম। ঠিক আছে নি? এদিকে তাকাও, খুশি নি এই নামে? আবু বক্কররে চিনো নি? আল্লাহ রসুলের বড় খলিফা। আল্লাহ রসুল যখন ইন্তেকাল করছেন, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে প্রথম খলিফা ছিলেন আবু বক্কর। কথা বুঝছেন? আল্লাহ রসুলের বন্ধু ছিলেন। ঠিক আছে? উনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করছেন পুরুষদের মধ্যে। এই জন্য তোমার নাম কি রাখছি? আবু বক্কর। ঠিক আছে। 2 নম্বর জনকে দাও, 2 নম্বর জনকে সামনে দাও, তুমি একটু পিছনে যাও। তোমার নাম কি ছিল? কি ছিল? কি ছিল? হ্যাঁ, তোমার নাম কি ছিল? হ্যাঁ, হ্যাঁ, উপেন্দ্র। এদিকে তাকাও। মুসলমান হইছ, ওয়াদা নিছ, তাহলে তোমার হিন্দু নাম আর থাকলো না, হিন্দু নাম বাতিল, নতুন নাম রাখি। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম উসমান। কি নাম? উসমান। উসমান আল্লাহ রসুলের দুই মেয়ের দামান, জিন্নুরাইন বলা হয়, দুই নূরওয়ালা। আল্লাহ রসুলের দুই মেয়েকে শাদী করছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা, ইসলামের তৃতীয় খলিফা। হইব? হইছে। তোমার নাম কি? কি নাম? পুরানা নাম বাতিল, এই নাম আর ডাকা যাবে না। কি নাম? নতুন নাম? ওসমান। মনে থাকবে? তোমার বড়জনের নাম কি? আবু বক্কর। আর তোমার নাম কি? ওসমান। আর তোমাদের সাথে যে মুসলমান যেটা আছে, সেটাকে জিজ্ঞাসা করো তো যে তুমি কি চলে যাইবা নাকি হুজুরের বানা খাইবা? এটা বলো।
ওরে জিগাও, তুমি কি চলে যাইবা? ওমরে জিগাও, তুমি কি চলে যাইবা? চলে যাবে, হ্যাঁ, ঠিক আছে। ওমর, ওদের সাথে থাকো। আচ্ছা, এখন তোমার বড় ভাইরে সামনে দাও। তোমার বড় ভাই নি উনি? তোমার বড় যে, না ভাই নাকি বন্ধু? সে কি বড় নাকি তুমি বড়? এ বড়, এর কথা শুনো নি তুমি? হ্যাঁ, ওরে সামনে দাও, আবু বকরের সামনে দাও। আবু বকর, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। আসছো? এদিকে তাকাও। এত সময় তোমাদেরকে যে কষ্ট দিছি না, এগুলা কষ্ট দিছি তোমাদের ফায়দার জন্য। কও চাই কি ফায়দা করছি আমি? মানুষের ক্ষতির থেকে, মানুষের ক্ষতির মধ্যে যে তোমরা লিপ্ত ছিলা, ওইখান থেকে তোমাদেরকে বাঁচাইছি। আর কি করছি? তোমরা মুসলমান হইছো, জাহান্নাম থাকি মুক্তি পাইছো। কথা বুঝছো নি কিতা কইছি? আর মানুষের ক্ষতির থাকি বাঁচাইছি। মানুষের ক্ষতি করা হারাম না নি? কবিরা গুনাহ, বড় গুনাহ। কথা বুঝছো নি কিতা কইছি? এদিকে তাকাও। তোমরা থাকবা কোন জায়গায়? আমার ওইখানে থাকবা নাকি শাহজালাল যাইবা, শাহপরান যাইবা? কোন জায়গায়? শাহজালাল যাইবা। শাহজালাল গিয়ে তোমরা ওই যে মসজিদ আছে না, মসজিদে গিয়ে যে জিম্মাদার আছে ওনাকে সালাম দিবা, জিনের মধ্যে জিম্মাদার, দিয়ে বলবা যে আমার নাম কি জানো? নোমান, মৌলানা নোমান আহমদ। বলবা, মৌলানা নোমান আহমদের হুজুরের কাছে গিয়ে আমরা মুসলমান হইছি, আমরা ওইখানে থাকবো এবং ইসলাম ধর্ম সব কিছু শিখবো, ঠিক আছে? আর আমি যদি, এদিকে তাকাও, আমি যদি কোনো সময় ওইখানে তোমাদেরকে ডাক দেই, আমার অনেক জিন আছে, আমার কাছে মুসলমান হইছে, শাহজালাল আছে, অনেক জিন আছে, তোমাদের বন্ধু পাইবা। তোমরা যাওয়ার পরেও তারা চিনবো তোমাদেরকে। তো আমার পক্ষ থেকে সালাম দিবা সবাইকে। কথা বুঝছো নি কিতা কইছি? কোনো সময় যদি তোমাদেরকে ডাক দেই, তে তোমরা আসবা আমার ওইখানে, ঠিক আছে? বুঝছো নি কিতা কইছি? তোমাদের অনেক বন্ধু আছে, আমার হাতে মুসলমান হইছে, ওইখানে আছে, ঠিক আছে? আর ওই বাড়িতে আর না যাইও। আর ওই বাড়ির যারা আছে মুসলমান জিন, ওদেরকে বলিও যে তোমরা কারো ডিস্টার্ব করিও না, ঠিক আছে? এখন একটু দেখো, আমি তোমাদেরকে বলি, তোমাদের কোনো ক্ষতি হইছে নি শরীরে? দেখো তো, হ্যাঁ, কোনো আঘাত হইছে নি? আঘাত হইছে? জ্বলছে নি কোনো জায়গা? ভাঙছে নি? কোনো জায়গায় ভাঙে নাই, জ্বলছে? চোখ বন্ধ করো, আমি সবকিছু ভালো করে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তো ঠিক হইছে কিনা, দেখো ঠিক হইছে? দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, ঠিক হয়ে গেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ কও, কও আলহামদুলিল্লাহ। আচ্ছা, কও আল্লাহু আকবার। এখন থেকে তোমরা মুসলমান তো? কলিমা পাও? বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক আছে? এদিকে তাকাও। এখন তোমরা আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এখন তোমরা আমার ভাই, ধর্মীয় ভাই, কথা বুঝছো? আচ্ছা, ঠিক আছে। তোমরা যারা আছো, কোনো যারা আছো, সব ইয়েতে, শাহজালাল মসজিদে যাওগি, ঠিক আছে? সব যাওগি। এই, ওয়ালাইকুম সালাম। আবু বক্কর, ওমর, উসমান, তিনজন যাওগি। আর কোনোদিন লাগবে না তো? আচ্ছা, ঠিক আছে। আর তার শরীরের কোনো ক্ষতি আছে নি? কোনো ক্ষতি নাই? মাসিক বন্ধ, এটা ঠিক হইব নি? ওগুলা কাটি দিয়ে যাও। হইব ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে যাও, যাও, ওকে। সালাম দাও, সালাম দাও, ওই সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যালো। ওই টিস্যু আছে, টিস্যু আছে, মুখ মুছই, টিস্যু আছে, মুখ মুছই, টিস্যু আছে, মুখ মুছই। আপনার নাম কিতা? মাসহুদা। আপনার আব্বার নাম? হ্যাঁ, বড় করি কও। মার নাম কিতা? আচ্ছা, ইনো আমরা অত সময় কিতা মাতিছি কইতে পারেননি? ইনো বইয়া আপনি কিতা করছেন কইতে পারেননি? ইনো কোন সময় আইছেন কইতে পারেননি? হ্যাঁ, 11টার সময় আইছেন। বওয়ার বাদ থাকি এই পর্যন্ত কিতা মাত হইছে কইতে পারেননি? আচ্ছা, আপনার লগে কয়জন আছে ইটা জানেননি? তারা হিন্দু না মুসলমান ইটা জানেননি?
এটা জানেন না। আপনার সমস্যা কিতা করতো বাড়িতে থাকতে সময়?
আমি বুঝতাম না, বেশ সকালে শরীর বেদনা করতাম।
সকালে শরীরে বেদনা করতো।
এমনি মাঝে মাঝে লাগতাম করে দিই খেয়ে আটিয়া যায়। মাঝে মাঝে দেখা যায় আমার হৌ জায়গা করে দিই, হৌ জায়গার কোনো মানুষ নেই মাঝে মাঝে তারপরেও দেখি।
মানুষ আচ্ছা, ঠিক আছে। তার এখন থেকে ইনশাআল্লাহ আপনার উপরে দুইটা হিন্দু জিন আছিল, একটা মুসলমান আছিল। এই হিন্দু জিন দুটা ধরে ডিস্টার্ব করছেন, দুটারে মুসলমান বানাইয়া শাহজালাল মসজিদও পাঠাই দিছি। আর ইনশাআল্লাহ সমস্যা হইতো না, দূর হয়ে যাব। ওকে। ওকে।